এই ভিডিওতে দেখাবো ওয়েস্ট বেঙ্গল D.El.Ed অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা কীভাবে ওয়েস্ট বেঙ্গল D.El.Ed New Admisson নিতে অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবে। তো দেখো, অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে ওপেন করবে। প্রথমে দেখো কিছু বেসিক ইনফরমেশন লাগবে। প্রথমে এখানে দিতে হবে নিজের নাম, এরপর দিতে হবে নিজের মায়ের নাম, এরপরে এখানে দিতে হবে নিজের বাবার নাম, এরপর এখানে দিতে হবে গার্জিয়ানের নেম। গার্ডিয়ান নেমটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। এরপর দেখো সিলেক্ট জেন্ডার, এখান থেকে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবে। এরপরে এখানে দিতে হবে নিজের ডেট অফ বার্থ। এরপরে এখানে আছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আছে দেখো প্রথমে general, E W S, S C, S T, O B C, P W D এবং ভোকেশনাল। যারা যে ক্যাটাগরি সেটা এখানে সিলেক্ট করবে। এরপর দেখো এখানে দিতে হবে একটা ইমেল আইডি, যে কোনো ইমেল আইডি দিলেই হবে। এরপরে দেখো এখানে দিতে হবে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার একই হয় তাহলে দু জায়গায় একই নাম্বার দেবে, কিন্তু যদি মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা হয় তাহলে এখানে আলাদা দেবে। এরপরে এখানে দিতে হবে নিজের আধার কার্ডের নাম্বার। এরপর এখানে আছে রিলিজিয়ান, যার যেটা রিলিজিয়ান সেটা দেবে। এরপর এখানে দেখো সিলেক্ট অ্যাপ্লিকেশন টাইপ, এখানে তিনটে চয়েস আছে, এক্স সার্ভিসম্যান, ইন সার্ভিস অথবা নান। তো যারা এক্স সার্ভিসম্যান বা ইন সার্ভিস আছে তারা সেটা সিলেক্ট করবে এবং বাকিরা নান সিলেক্ট করবে। এরপরে দেখো এখানে দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস। প্রথমে আছে স্টেট, স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল হবে, একদম লাস্টে পাবে। এরপর দু নম্বরে নিজের জেলার নাম, তিন নম্বরে পিনকোড এবং চার নম্বরে পোস্টাল অ্যাড্রেস। অ্যাড্রেস দেওয়ার পর এখানে দিতে হবে একাডেমিক কোয়ালিফিকেশান। একাডেমিক কোয়ালিফিকেশান কিন্তু শুধুমাত্র এইচএসেরই দিতে হবে। তো দেখো প্রথমে দেবে ইনস্টিটিউট নেম, অর্থাৎ যে স্কুল থেকে এইচএস পাস করেছো সেই স্কুলের নাম এখানে লিখবে। এরপর এখানে সিলেক্ট ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেটা এখানে সিলেক্ট করবে। এরপর এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। এরপর দেখো select first language full marks এবং select second language full marks, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে যত নাম্বারে এক্সাম দিয়েছো সেটা এখানে সিলেক্ট করবে। বেশিরভাগ সবার একশো নাম্বার এক্সাম হয়, তাই এখানে একশো দেবে। এরপরে কে কোন বোর্ড থেকে বা কোন কাউন্সিল থেকে এইচএস দিয়েছো সেটা এখানে সিলেক্ট করবে। এরপর এখানে দেবে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন ইয়ারে এইচএস পাস করেছো। এরপর দেখো এখানে লেখা আছে full marks in best five. এইচএসে তোমরা যত নাম্বারেরই এক্সাম দাও না কেন এখানে বেস্ট অফ ফাইভটাই সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে ফুল মার্কস হবে পাঁচশো। এরপর দেখো একটু ডান দিকে স্ক্রোল করবে, এখানে লেখা আছে total marks obtained in best five excluding E V S, অর্থাৎ এইচএসের সাবজেক্ট ওয়াইজ যত নাম্বার পেয়েছো সেটা এখানে পরপর দেবে। প্রথমে দেবে ল্যাঙ্গুয়েজের মার্কস এবং তারপরে বাকি চারটে সাবজেক্টের মার্কসগুলো লিখবে।
এরপর এখানে লিখবে টোটাল মার্কস অবটেন্ড, অর্থাৎ পাঁচশোর মধ্যে টোটাল কত পেয়েছো। এরপর এখানে দেবে পার্সেন্টেজ। এরপর দেখো এখানে দেবে হায়ার কোয়ালিফিকেশান। কারো যদি গ্র্যাজুয়েশন হায়ার কোয়ালিফিকেশান থাকে তাহলে সেটা লিখবে, বিএ, বিকম বা বিএসসি, অথবা কারো যদি এমএ বা এমএসসি থাকে সেটা লিখবে, বা অন্য কোনো যদি হায়ার কোয়ালিফিকেশান থাকে সেটা লিখবে। এরপর দেখো এখানে আছে চয়েস অফ কলেজ ইনস্টিটিউট, অর্থাৎ কোন কলেজে তোমরা D.El.Ed অ্যাপ্লাই করবে। প্রথমে আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, কোন জেলায় তোমরা অ্যাপ্লাই করবে। এরপর আছে সিলেক্ট টাইপ, অর্থাৎ এখানে গভর্নমেন্ট কলেজে অ্যাপ্লাই করবে না প্রাইভেট কলেজে অ্যাপ্লাই করবে সেটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আছে সিলেক্ট ইনস্টিটিউট, অর্থাৎ এখানে কলেজের নাম সিলেক্ট করতে হবে। প্রথমে তোমরা যে জেলাটা সিলেক্ট করবে সেই জেলা অনুযায়ী এখানে কলেজের নামগুলো আসবে। যে কলেজে তোমরা অ্যাপ্লাই করবে সেই কলেজটা সিলেক্ট করবে। এরপর এখানে ইনস্টিটিউট মিডিয়াম, অর্থাৎ বেঙ্গল মিডিয়াম না হিন্দি মিডিয়াম না ইংলিশ মিডিয়াম সেটা লিখবে। এরপর দেখো এখানে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে দুশো কেবির মধ্যে। প্রথমে ফটো, তারপরে সিগনেচার, তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে এইচএসের মার্কশিট এবং তারপরে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট এবং লাস্টে এক্স সার্ভিসম্যান বা ইন সার্ভিস সার্টিফিকেট। লাস্টের ডকুমেন্টসগুলো সবাইকে দিতে হবে না, শুধুমাত্র যাদের এই সার্টিফিকেটগুলো আছে তারাই দেবে। এরপর দেখো এখানে লেখা আছে I have read and agree to the declaration, এই বক্সে ক্লিক করবে। এরপর এখান থেকে সাবমিট করবে। সাবমিট করার পর দেখো এরকম লেখা আসবে, এখানে ওকে করবে। এখানে লেখা আছে তুমি তোমার ডকুমেন্ট সব ঠিকঠাক দিয়েছো কি না। যদি ঠিকঠাক দিয়ে থাকো তাহলে এখানে ওকে করবে। ওকে করার পর দেখো আরেকবার কনফার্ম করতে হবে, এখানেও ওকে করবে, এখানে ওকে করবে। এরপর দেখো এরকম লেখা আসবে application form has been submitted successfully, অর্থাৎ তোমার ফর্মটা সাবমিট হয়ে গেছে। এরপরে যদি তোমরা প্রিন্ট করতে চাও তাহলে এই অপশানে প্রিন্ট করে নেবে। এরপরে পে নাওতে ক্লিক করে তোমরা পেমেন্ট করবে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআই যে কোনো অপশানে তোমরা পেমেন্ট করতে পারো।